বন্ধুরা, আগের দিনের ব্লগেতে তোমাদের দেখালামই যে এই জায়গাটায় ঘুরতে এসেছিলাম, এটা জামিরটা হচ্ছে রূপনারায়ণ নদীর পাড়ে। তো এখান থেকে যাব হচ্ছে সামনের দিকে। তো সামনের দিকটায় আছে খুব সুন্দর একটা ঝাউয়ের বাগান, সেটাই তোমাদের দেখিয়ে দিই। তো ঝাউয়ের বাগানটা খুবই সুন্দর, এত সুন্দর যে জায়গাটায় প্রচুর লোক কিন্তু শীতকালে পিকনিক করতে আসে। কিন্তু দুঃখের বিষয়, জায়গাটা প্রচুর বেশি হচ্ছে নোংরা করে ফেলেছে। জায়গাটা যেহেতু মানে প্রচুর লোক আসে, কিন্তু কেউ সিনসিয়ারলি আর কি জিনিসপত্রগুলো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না, এত বেশি নোংরা করে দিয়েছে না। তো জায়গাটায় গেলাম, ঠিক ভালো লাগলো না, এত বেশি নোংরা যে আমি তোমাদের কি বলবো, তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ here and দেয়ার হচ্ছে নোংরা প্লাস্টিক এটা ওটা পড়ে আছে। তো অনেক সুন্দর ছিল জায়গাটা এক সময়, কিন্তু এই যে মানুষজন এসে এসে জায়গাটাকে নোংরা করে দিয়েছে। তো যে কোনো জায়গায় কিন্তু এই পরিবেশগুলোকে নোংরা করার জন্য কিন্তু টোটালি আমরাই দায়ী। আমরা যদি পরিষ্কারভাবে কোনো জায়গা যদি ব্যবহার করি তাহলে কিন্তু সেই জায়গাটা অনেক বেশি সুন্দর থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর, পুরো সার দিয়ে ঝাউ গাছ লাগানো আছে, দেখতে খুবই সুন্দর লাগে। মানে তারপরে ওই ভেবেই এসেছিলাম যে জায়গাটা একটু আসবো, ছবি টবি তুলবো, একটু নদীর পাড়ে দাঁড়াবো, কারণ এই জায়গা থেকে নদীর পাড়টা অনেক বেশি বিউটিফুল লাগে। দেখতেই পাচ্ছ কতটা বিউটিফুল লাগছে, আর চারিদিকে কত পরিমাণ ঝাউ গাছ রয়েছে। তো সেই সব ভেবেই এলাম, কিন্তু এসেই মনটা খারাপ হয়ে গেল, কারণ চারিদিকে নোংরা, চারিদিকে নোংরা। হেন একটা জায়গা নেই যে যেখানটায় নোংরা নিয়ে একটু চুপচাপ দাঁড়াবো বা একটু বসবো। বসার কথা তো মাথায়ই রাখতে পারলাম না, কিন্তু জাস্ট দাঁড়াতেও পারলাম না। ওই জন্য তাড়াহুড়ো করে কিন্তু হচ্ছে চলে এসেছিলাম। আর সন্ধেও হয়ে যাচ্ছিলো, আর এখানে লোকজন সব এসে ঘুরে ফিরে তারপরে আবার হচ্ছে যে অনেক নাশিরি লোকজন আছে আর কি, যারা এখানে এসে সব নেশা টেশা করে তারপর চলে যায়, সেই বোতল ফোতল রেখে, সেইগুলো একদম মানে যাচ্ছে তাই অবস্থা যাকে বলে। তো সেই জন্য আর বেশিক্ষণ দাঁড়াইনি ওখানে। তো
তো বন্ধুরা দেখো প্রায় সন্ধে হয়েই গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, পুরোই সন্ধে হয়ে গেছে। ভেবেছিলাম আজকে ঝড় বৃষ্টি হবে, কিন্তু কিছুই হলো না। তো ঝড় বৃষ্টির চোটে আমরা কিন্তু ঘরে দরজা মানে জানলা ফালনা সব লাগিয়ে দিয়ে চলে এসেছি, রুমটা গরম হয়ে যাবে খামোখা, খুলে এলে বরঞ্চ হাওয়া হতো। বেরোনোর সময় এত জোরে হাওয়া দিচ্ছিলো, তো ভাবলাম কি একেবারে কি বলবো হেভি জোরে বৃষ্টি হবে। যাই হোক কিছুই হলো না, তো ঘোরাও হয়ে গেল, সন্ধ্যা হয়ে গিয়েছে, বাড়ি ফিরে যাবো এবার। জায়গাটা সুন্দর, কিন্তু কি বলতো প্রচণ্ড নোংরা, মানুষজন এই জায়গাটা পিকনিক করে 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 এত নোংরা করেছে, দেখতেই পাচ্ছ। এটা একটা বিশাল মানে জনপ্রিয় একটা পিকনিক স্পট, যেখানে কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসে। আর পিছনে হচ্ছে ওই আজান টাজান পড়ছে মনে হয়, আমি অত জানি না, যাই হোক ওটারই আওয়াজ পাচ্ছ তোমরা, ওদিকে গানও হচ্ছে। তো যাই হোক চলো এখন যাবো বাড়ি, আর তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জায়গাটাকে টাটা করে আমরা যাই, টাটা।
এই তো
না দেখা
মাছ কি ওঠে এখানে?
হ্যাঁ ওঠে তো, ও চিংড়ি, চিংড়া পোনা না ছোটটা আছে।
চিংড়া ওই যেতে বলছে এই কাঁকড়া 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 ছুটে ছুটে চলে যাচ্ছে।
এইবার উঠে নি।
কতগুলো কাঁকড়া!
তুমি কি মাছ পেয়েছো?
চিংড়ি মাছ, থোড়া চিংড়ি।
এই দেখো, এই দেখো কত কাঁকড়া, এই ছোট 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 চলে যাচ্ছে। কাঁকড়াগুলো তোমরা ধরে নেবে?
না,
তাহলে ছেড়ে দাও না, এখানে চাপা পড়বে তো।
ও তো চলে যাবে।
ও চলে যাবে ওরা।
এই কি পেয়েছো? চিংড়ি মাছ পেয়েছি। ছোট ছোট চিংড়ি না, নোনা চিংড়ি আছে।
বাড়ি ফেরার সময় যখন আমরা এই রাস্তা দিয়ে ফিরছিলাম তখন দেখলাম এখানে একটা এরকম ড্যাম মতো করা আছে। তো এখানে হচ্ছে নদীর জল টল ঢোকে। তো এই জায়গাটায় হচ্ছে ওনারা মাছ ধরছিলেন আর কি, বলে যে এখানটায় বেশ ভালোই চিংড়ি ওঠে। আর সেই সঙ্গে কাঁকড়া কত ওঠে তোমরা তো দেখতেই পেলে। এমনকি ওই যে আঙ্কেলটা হচ্ছে মাছ ধরছিল উনি বললেন কি ওই ড্যামের জলের মধ্যেই কিন্তু একবার হচ্ছে উনি ইলিশ মাছ পেয়েছেন। আমি জাস্ট অবাক হয়ে গেলাম এরকম জলে ইলিশ মাছ। তো তারপর আমার বর বললো যে জল ঢোকে নদী থেকে, সেই সময় হয়তো ঢুকে পড়েছে। তো এটা একটা মানে ওই জমা জল আর কি, নদীর জলই, খাল বা ড্যাম হবে না, খাল মতোই হবে, যাই হোক খালই বলে ওখানে। তো এখানেই দেখছিলাম চিংড়ি মাছ কয়েকটা পড়েছিলো, তবে উনি অনেক বেশি দাম বলছিলো বলে আর কিনিনি। আর ছোটো ছোটো কাঁকড়াগুলো রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, চাপা পড়ে যাবে সেই ভেবে কয়েকটা কাঁকড়াকে কিন্তু আমি হাত দিয়ে কোনোটাকে পা দিয়ে ঠেলে ঠেলে জলের মধ্যে ফেলে দিয়েছিলাম। তারপরে আসলাম হচ্ছে এই জুতোর দোকানটাতে। তো এই জুতোর দোকানটা হচ্ছে কোলাঘাটে ব্রিজের তলায়, বেশ ভালোই জুতোর দোকান। দোকানটায় অনেক রকম কালেকশান আছে, বেশ ভালোই কালেকশানগুলো। আর এটা ছিল ঈদের আগের দিন, তো সেই জন্য হচ্ছে গিয়ে বেশ ভালোই হচ্ছে দোকানে পরে ভিড় হয়ে গিয়েছিলো, কালেকশানগুলোও বেশ ভালো ছিল। তো আমি কোনটা কিনেছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এখানে এবার কোলাঘাটেই হচ্ছে আমরা চলে এসেছি। দেখো কাবাব খেতে। তো কোলাঘাটে এই কাবাবের স্টলটা বেশ অনেক দিন ধরেই বসে। বহু হচ্ছে যে আগেও আমরা এখানে খেয়েছি, তো আগেও সেটা তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম। তো আজকে আবার চলে এলাম কাবাব খেতে। তো আমরা হচ্ছে কাবাব হচ্ছে অর্ডার দিয়ে দিয়েছি। দেখো এই কাবাবটা, এটা হচ্ছে এরকম 6 পিস মতো আছে। এটা হচ্ছে টিক্কা কাবাব, 6 পিস নয় 5 পিস আছে, সরি ভুল বললাম। তো এটা হচ্ছে যে নিয়েছিল হচ্ছে 60 রুপিস। আর তারপরে এই হচ্ছে চিকেন ভাপাটা খেলাম, এটা বেশ ভালোই খেতে ছিল, এটা মনে হয় হচ্ছে 30 রুপিস দাম ছিল। তো এরপরে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে চলে এলাম এইদিকে কোলাঘাটের হচ্ছে নতুন বাজারে। তো এইখানে দেখো হচ্ছে মাছ বিক্রি হচ্ছিলো, আর আমাদের ঘরে মাছ শেষ হয়ে গিয়েছিলো, তাই আমরা নিয়ে নিলাম মাছ। আর তারপরে খেলাম এই যে কুমড়ি, এটা হচ্ছে কুমড়ো দিয়ে ভাজছিল, এটা 2 টাকা করে পিস নিয়েছিলো। তো আমরা দুজন দুটো কুমড়ি নিয়ে নিলাম, কুমড়িটা বেশ ভালোই ছিল। ওই যে ওই আন্টিটা ভাজছিলো, দেখো অনেক রকম কিছুই ছিল। তো এরপরে আমরা বাড়ি ফেরার পথে কিন্তু কেএফসির পাশে একটা চা দোকান আছে, কোলাঘাটে যে কেএফসি আছে, যেটা কিনা শেরে পাঞ্জাবের উল্টো দিকে, ওখান থেকে আমরা খেয়ে নিলাম হচ্ছে চা। তারপরে বাড়ি চলে এসে দেখো এই মাছটা ধুয়ে নিচ্ছি।
মাছটা দেখো বিলাসপুরের রুই মাছ ছিল, এটা আমরা অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি। মাছটা খেতেও কিন্তু অনেক ভালো ছিল, যেহেতু এটা আগের ভিডিও তাই তোমাদের আমি বললাম। তো মাছটা রান্না করে খেয়েছিলাম, বেশ ভালো খেতে ছিল। আর দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর, একদম লাল লাল গায়ের রং। আর এই মাছটা কিন্তু আমি বেশি করে লবণ দিয়ে ধুয়ে নেবো। লবণ দিয়ে ধুলে কিন্তু মাছের গায়ে যে পিচ্ছিল টাইপের একটা ভাব থাকে ওটা থাকে না, ওটা একদম কেটে যায়। তো তোমরাও কিন্তু এরকমভাবে লবণ দিয়ে কিন্তু মাছ ধুতে পারো। তো মাছটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে আমি কিন্তু কন্টেনারে ভরে তারপর ফ্রিজে রেখে দেবো। তো এই কন্টেনারটার মধ্যে দেখো আমি মাছগুলো ভরে নিয়েছি।
তোমাদের দেখাই কোন জুতোটা আমি কিনেছিলাম, এটা ডেলি পরার জন্য আমি কিনেছি। দেখো এই জুতোটা, এটা আমি কালকে অফিস পরে যাবো।
এই জুতোটা আমি নিলাম কারণ হচ্ছে এটা রেগুলার অফিস পরে যাওয়ার জন্য খুবই ভালো। আর অফিস টফিস গেলে এরকম পায়ে বাঁধা জুতো পরে যাওয়াই ভালো, কারণ ওই পা থেকে জুতো খুলে যাবে কাজ করার সময়, এটা মোটেও ভালো লাগে না। তো সেই জন্য এই জুতোটা নিয়েছি। আর হচ্ছে বর্ষার সময় এটা পরা যাবে, এটা হচ্ছে প্যারাগনের জুতো, এই জন্য। তো এটা হচ্ছে যে 240 মতো দাম নিয়েছে। আর এই দেখো, এই হচ্ছে গিয়ে আমি ওই যে সফেদের সাথে বললাম না একটা মাগ পেয়েছিলাম, তো সেটা হচ্ছে নিয়ে চলে এসেছে। দেখো এই মাগটা পেয়েছি, জীবনে মাগ ছাড়া আর বেশি কিছু পেলাম না।
এর মধ্যে রুটি আছে, আমরা আবার রুটি কিনে এনেছি কারণ আমরা রুটি বানাতে পারি না।
कि यॉर्कर गए थे अपने आप को वहां पे।
ঢ্যাঁড়স আলুটা প্রো ম্যাক্স না বের করে নাও।
अच्छा, अब ये सवाल एक्चुअली आकाश चोपड़ा और ज़हीर खान ने पूछा था आपको उदय भाई, तो ये जवाब उनके लिए भी है।
আগেন মাটন আছে।
और अगर आप
কিটা?
स्टार्ट्स मिले अभी तक लगभग हर बारी में, तो लेफ्ट आर्म।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত থাকবে। ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।